আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে এই অধ্যায়ের তেইশ নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা চব্বিশ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান দেখব। এখানে আমাদের উদ্দীপকে বলা হয়েছে কোনো ধারার এনতম পদ হচ্ছে টু এন মাইনাস ফোর, আর আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে ধারাটি নির্ণয় করো। এখানে আমরা ধারাটি নির্ণয় করতে হলে আমাদের উদ্দীপকে ধারার যে এনতম পদ রয়েছে বা সাধারণ পদ রয়েছে টু এন মাইনাস ফোর, এখানে আমরা এন এর বিভিন্ন মান বসিয়ে ধারাটির বিভিন্ন পদ নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা যখন এন এর মান ওয়ান বসাবো তখন ধারাটির প্রথম পদ নির্ণয় হবে, এন এর মান টু বসালে ধারাটির দ্বিতীয় পদ নির্ণয় হবে, একইভাবে এন এর মান থ্রি বসিয়ে আমরা ধারাটির তৃতীয় পদ নির্ণয় করতে পারবো। এভাবে আমরা ধারাটির প্রথম কয়েকটি পদ নির্ণয় করে তারপরে এই পদগুলো পরপর বসালে আমরা একটি ধারা পেয়ে যাব। তাই আমরা ক নংয়ের শুরুতে লিখব আমাদের দেওয়া আছে, দেওয়া আছে আমাদের উদ্দীপকে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে ধারার এনতম পদ হচ্ছে টু এন মাইনাস ফোর। আমরা লিখব ধারার এনতম পদ, এনতম পদ, এনতম পদ রয়েছে কত টু এন মাইনাস ফোর। এখন আমরা এন এর বিভিন্ন মান বসিয়ে ধারার বিভিন্ন পদ বের করব। আমরা প্রথমে লিখব এন সমান ওয়ান হলে, এন সমান ওয়ান হলে ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ হবে আমাদের এখানে রয়েছে টু এন মাইনাস ফোর। আমরা লিখব টু ইন্টু এন লিখব না, আমরা এন এর পরিবর্তে এন এর মান ওয়ান লিখব, তারপরে হচ্ছে মাইনাস ফোর, তারপরে আমরা লিখতে পারি দুই একে দুই, তারপরে মাইনাস ফোর, তারপরে আমাদের রয়েছে চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে আমরা পাবো টু, আর বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এখানে আমরা লিখব মাইনাস টু। তারপরে আমরা এন সমান টু হলে, এন সমান টু হলে ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হবে আমাদের টু ইন্টু এন এর জায়গায় আমরা লিখব টু, তারপরে রয়েছে মাইনাস ফোর, তারপরে এখানে আমরা লিখতে পারি দুই দুগুণে চার, তারপরে মাইনাস ফোর। আমরা যদি চার থেকে চার বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো। তারপরে আমরা লিখতে পারি এন সমান থ্রি হলে ধারাটির তৃতীয় পদ, ধারাটির তৃতীয় পদ হবে কত টু ইন্টু আমরা এন এর মান এখানে বসাবো থ্রি, তারপরে মাইনাস ফোর, তারপরে এখানে আমরা পাচ্ছি তিন দুগুণে ছয় মাইনাস ফোর। আমরা ছয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো দুই, এখানে আমরা পাচ্ছি দুই। তারপরে হচ্ছে এন সমান ফোর হলে, এন সমান ফোর হলে ধারাটির চতুর্থ পদ, চতুর্থ পদ হবে কত টু ইন্টু এন এর জায়গায় আমরা এখানে লিখব কত ফোর, তারপরে মাইনাস ফোর। তো এখানে আমরা চার দুগুণে পাচ্ছি আট, তারপরে মাইনাস ফোর, আট থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি চার। আমরা একইভাবে ধারার পরবর্তী যে পদগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা নির্ণয় করতে পারি। এখানে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করে বাকি পদগুলো আমরা নির্ণয় করব না। এখানে আমরা ডট ডট চিহ্ন ব্যবহার করার মানে হচ্ছে বাকি পদগুলো একইভাবে নির্ণয় করা যাবে। তারপর আমরা লিখব সুতরাং নির্ণয় ধারাটি, নির্ণীয় ধারাটি। তাহলে ধারাটির প্রথম পদ আমাদের রয়েছে কত? মাইনাস টু, তারপরে দ্বিতীয় পদ হচ্ছে জিরো, আমরা এখানে লিখব প্লাস জিরো, তারপরে রয়েছে টু প্লাস টু, তারপরে রয়েছে ফোর, আমরা লিখব প্লাস ফোর, তারপরে আমাদের ডট ডট চিহ্ন আমরা ব্যবহার করব। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে ধারাটির দশম পদ এবং প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আমরা ধারাটির দশম পদ এবং প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের ক নংয়ে যে ধারাটি ছিল সে ধারাটির সাহায্য নিতে হবে। তাই আমরা খ নংয়ের শুরুতে লিখব ক হতে পাই, ক হতে পাই, আমাদের ক হতে আমরা যে ধারাটি পেয়েছিলাম সেটি আমরা এখানে লিখব। ক হতে পাই ধারাটি সমান, আমাদের ধারাটির প্রথম পদ ছিল মাইনাস টু, তারপরে ছিল জিরো, তারপরে ছিল প্লাস টু, তারপরে ছিল প্লাস ফোর, তারপরে ছিল প্লাস ডট ডট ডট। এখন আমাদের এখানে দেখতে হবে এটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই হয় তাহলে এটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান যদি একই হয় তাহলে এটি গুণোত্তর ধারা। আমরা প্রথমে যাচাই করব এটি সমান্তর ধারা কিনা। আমরা পাশাপাশি দুইটি পদ অর্থাৎ জিরো থেকে তার আগের পদটি আমরা বিয়োগ করব, জিরো থেকে আমরা বিয়োগ করব তার আগের পদ, আগের পদ হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো, মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে হচ্ছে টু, জিরো আর টু যোগ করলে আমরা পাচ্ছি টু, তারপর আমরা যে কোনো পদ টু থেকে তার আগের পদ জিরো বিয়োগ করব, টু থেকে যদি আমরা জিরো বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টু, তারপরে যে কোনো পদ ফোর থেকে তার আগের পদ টু বিয়োগ করব, ফোর থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে এখানেও আমরা পাচ্ছি টু, অর্থাৎ পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান সবসময় একই আসতেছে। তাই এটি হচ্ছে সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে মাইনাস টু, আমরা লিখব ধারাটির প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, প্রথম পদ এ সমান হচ্ছে আমাদের এখানে মাইনাস টু। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, ডি সমান হবে আমরা যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করব, আমরা জিরো থেকে বিয়োগ করব তার আগের পদ, আগের পদ হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তারপরে হচ্ছে টু, জিরো আর টু যোগ করলে আমরা পাচ্ছি টু। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা আমরা লিখে দিব এটি একটি, এটি একটি সমান্তর, সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। আমাদের ধারাটি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি নির্ণয় করার পর আমাদের সূত্র লিখতে হবে। এখানে বলা হয়েছে ধারাটির দশম পদ কত, আর এখানে বলা হয়েছে বিশটি পদের সমষ্টি কত। তাহলে এখানে প্রথম অংশে যেহেতু বলা হয়েছে দশম পদ, অর্থাৎ এনতম পদের সূত্রটি দিয়ে আমরা দশম পদের মান বের করব। আর দ্বিতীয় অংশে যেহেতু বলা হয়েছে বিশটি পদের সমষ্টি, এখানে আমরা সমষ্টির সূত্রটি দিয়ে বিশটি পদের সমষ্টির মান বের করব। তাহলে আমরা প্রথমে লিখব আমরা জানি, আমরা জানি আমরা জানি এনতম পদ, এনতম পদ, এনতম পদের সূত্রটি হচ্ছে A plus N minus one into D. আর আমাদের যেহেতু বলা হয়েছে দশম পদ, আমরা এন এর জায়গায় লিখব টেন, টেনতম পদ। যেখানে যেখানে এন থাকবে সেখানে আমরা টেন লিখব। তাহলে এখানে আমরা লিখব A plus N minus one না লিখে আমরা লিখব ten minus one into D. এখন আমরা মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে মাইনাস টু, তারপরে রয়েছে প্লাস, আমরা টেন থেকে ওয়ান বিয়োগ করলে পাচ্ছি নাইন, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে ডি, ডি এর মান হচ্ছে টু। হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখতে পারি মাইনাস টু, তারপরে রয়েছে প্লাস নয় দুগুণে হয় আঠারো। এখন আমরা আঠারো থেকে যদি দুই বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ষোলো, আর বড় সংখ্যার আগে প্লাস রয়েছে তাই আমরা ষোলোর আগে প্লাস চিহ্নটি ব্যবহার করেছি। তাহলে এটি হচ্ছে আমাদের দশতম পদের মান। হ্যাঁ, তারপরে আমাদের দ্বিতীয় অংশে বলা হয়েছে বিশটি পদের সমষ্টি। এখন আমরা সমষ্টির সূত্রটি দিয়ে বিশটি পদের সমষ্টির মান নির্ণয় করব। তো এখানে আমরা লিখব আবার আমরা জানি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান সমান্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটি হচ্ছে N by two into two A plus N minus one into D. আর আমাদের যেহেতু বলছে বিশটি পদের সমষ্টি, আমরা এন এর জায়গায় লিখব টোয়েন্টি সংখ্যক পদের সমষ্টি, এস এন না লিখে আমরা এখানে লিখব এস টোয়েন্টি, অর্থাৎ যেখানে যেখানে এন থাকবে সেখানে আমরা বিশ লিখবো। এখানে আছে এন বাই টু, আমরা লিখবো বিশ ভাগের দুই, তারপরে আমাদের রয়েছে two A plus N minus one, আমরা লিখবো কি twenty minus one into D. এখন আমরা মান বসিয়ে দিব। আমরা বিশকে যদি দুই দ্বারা ভাগ করি দশ দুগুণে হয় বিশ, এখানে আমরা পাবো দশ। তারপরে রয়েছে টু ইন্টু এ, আমাদের এর মান হচ্ছে কত মাইনাস টু, তারপরে রয়েছে প্লাস, আমরা বিশ থেকে এক বিয়োগ করলে পাবো উনিশ, তারপরে ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে ডি, ডি এর মান হচ্ছে আমাদের টু, তারপরে আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ করব। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি টেন, তারপরে হচ্ছে আমরা এখানে টু ইন্টু মাইনাস টু গুণ করব। প্রথমে আমরা চিহ্ন গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে হচ্ছে চার, তারপরে রয়েছে প্লাস উনিশ আর দুই আমরা গুণ করব, উনিশ দুগুণে হচ্ছে আটত্রিশ। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি টেন, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, আমরা আটত্রিশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি চৌত্রিশ। এখন আমরা চৌত্রিশ আর দশ গুণ করব, চৌত্রিশ আর দশ গুণ করলে হচ্ছে তিনশত চল্লিশ। তাহলে এটি হচ্ছে আমাদের বিশটি পদের সমষ্টি। তাহলে আমাদের আনসার হবে দুইটি, প্রথম অংশের আনসার হচ্ছে ষোলো আর দ্বিতীয় অংশের আনসার হচ্ছে three hundred forty. শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি নতুন ধারা তৈরি করো এবং সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে আমাদের বলা হয়েছে প্রাপ্ত ধারাটির, অর্থাৎ আমরা উদ্দীপকের সাহায্য নিয়ে ক নংয়ে যে ধারাটি নির্ণয় করেছি সেই ধারাটির প্রথম পদকে প্রথম পদ ধরতে বলা হয়েছে এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরতে বলা হয়েছে। তারপরে একটি নতুন ধারা গঠন করতে বলা হয়েছে এবং সর্বশেষে বলা হয়েছে সেই ধারাটির আটটি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তা আমরা গ নংয়ে প্রথমেই লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের প্রশ্নে কি বলা হয়েছে, ধারাটির প্রথম পদকে প্রথম পদ, অর্থাৎ আমরা উদ্দীপকের সাহায্য নিয়ে ক নংয়ে যে ধারাটি পেয়েছিলাম সেটির প্রথম পদ ছিল কি মাইনাস টু। আমরা এখানে প্রথম পদ হিসাবে লিখব কি মাইনাস টু। এখানে আমরা লিখব ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ হচ্ছে আমাদের এ সমান মাইনাস টু। তারপরে আমাদের বলা হয়েছে সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরতে বলা হয়েছে। আমরা সাধারণ অন্তর ডি এর মান পেয়েছিলাম টু, এখন আমরা সাধারণ অনুপাতকে কিন্তু আর দ্বারা প্রকাশ করতে হয়, আমরা আর এর মান লিখব টু, অর্থাৎ আমরা দ্বিতীয় লাইনটি লিখব সাধারণ সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, আমরা এখানে লিখব আর সমান টু। তারপরে বলা হয়েছে নতুন ধারা গঠন করার জন্য, এখন আমরা লিখব সুতরাং নতুন ধারাটি, নতুন ধারাটি, নতুন ধারাটি হচ্ছে আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ হচ্ছে এ, আর দ্বিতীয় পদ হবে প্রথম পদের সাথে সাধারণ অনুপাত আর এটি গুণ হবে, আর তৃতীয় পদ হবে আমাদের দ্বিতীয় পদ এ আর এর সাথে আরও একটি আর গুণ হবে, অর্থাৎ এ আর স্কোয়ার। তারপরের পদটি হবে আমাদের তৃতীয় পদ এ আর স্কোয়ারের সাথে আরও একটি আর গুণ হবে, অর্থাৎ এ আর কিউব হবে। এরকম আমাদের বাকি পদগুলো কিন্তু চলতে থাকবে। তো এখন আমরা এ এবং আর এর মান বসাই দিব। আমাদের এর মান হচ্ছে মাইনাস টু, এখানে আমরা লিখব মাইনাস টু, তারপরে রয়েছে প্লাস এ, এর জায়গায় আমরা লিখব মাইনাস টু, তারপরে ইন্টু আর, আর এর জায়গায় আমরা লিখব আর এর মান টু, তারপরে প্লাস এ আর স্কোয়ার, আমরা এর জায়গায় লিখব minus two into R square, আর এর জায়গায় আমরা লিখব কি টু, তারপরে স্কোয়ার, তারপরে প্লাস এর জায়গায় আমরা লিখব মাইনাস টু, তারপরে ইন্টু আর কিউব, আর এর জায়গায় আমরা লিখব টু কিউব, তারপরে আমরা প্লাস চিহ্ন দিয়ে ডট ডট ব্যবহার করব। তারপরে এখানে আমরা লিখতে পারি মাইনাস টু, এখানে আমরা মাইনাস টু আর টু গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে হয় চার, তারপরে এখানে আমরা minus two into two square গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এই ফোরের সাথে যদি আমরা টু গুণ করি তাহলে চার দুগুণে হয় আট। হ্যাঁ, তারপরে এখানেও আমরা প্লাস মাইনাস জায়গায় মাইনাসটি লিখে নেব, তারপরে টু কিউব মানে হচ্ছে এইট, এইটের সাথে আমরা টু গুণ করব, আট দুগুণে ষোলো। তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, কিন্তু এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে প্রত্যেকটি সংখ্যার আগে মাইনাস রয়েছে, সেই হিসাবে প্যাটার্ন অনুসারে এর পরবর্তী যে সংখ্যাটি থাকবে সেটির আগেও মাইনাস থাকবে, তাই এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়ে ডট ডট ব্যবহার করব। তাহলে এটি হচ্ছে আমাদের নতুন ধারাটি, অর্থাৎ আমাদের প্রশ্নের প্রথম অংশের সমাধান। এখন দ্বিতীয় অংশ বলা হয়েছে ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির ক্ষেত্রে আমাদের দেখতে হবে আর এর মানটি ওয়ানের চেয়ে বড় নাকি ছোট। এখানে আমরা দেখতে পাচ্ছি আর এর মান হচ্ছে টু, যেটি হচ্ছে ওয়ান অপেক্ষা বড়, অর্থাৎ আর এর মান ওয়ান অপেক্ষা বড় হলে সমষ্টির যে সূত্রটি হয় সেই সূত্রটি দিয়ে এর পরের অংশটি সমাধান করতে হবে। তাহলে এখন আমরা আবার দিয়ে দ্বিতীয় অংশটি লিখব। আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক এন সংখ্যক পদের এন সংখ্যক পদের সমষ্টি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, এখানে যেহেতু আর এর মান ওয়ান অপেক্ষা বড়, তো এখানে আমরা সূত্রের মধ্যে আর কে আগে লিখবো, অর্থাৎ আমরা এখানে লিখব A into R to the power N minus one by R minus one. তারপর আমাদের যেহেতু বলা হয়েছে আটটি পদের সমষ্টি, আমরা এখানে এন এর জায়গায় লিখব কত, আট, আট সংখ্যক পদের সমষ্টি। এস এন না লিখে আমরা এখানে লিখব এস এইট, অর্থাৎ যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে আমরা এইট লিখব। তাহলে আমরা এখানে লিখব এ ইন্টু, এখানে রয়েছে R to the power N, আমরা লিখব R to the power eight, তারপরে minus one by R minus one. তারপরে এখানে আমরা এ এবং আর এর মান বসাই দিব। আমাদের এর মান হচ্ছে কত, মাইনাস টু, তারপরে আর এর মান হচ্ছে টু, আর এর উপরে রয়েছে এইট মাইনাস ওয়ান, তারপরে নিচে রয়েছে আর মাইনাস ওয়ান, আর এর মান হচ্ছে টু, তারপরে মাইনাস ওয়ান। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখবো, আমাদের এখানে রয়েছে মাইনাস টু, লিখলাম minus two, R two to the power eight মানে হচ্ছে দুইশত ছাপ্পান্ন, তারপরে রয়েছে মাইনাস ওয়ান, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। আর আমাদের ভাগ চিহ্নের নিচে রয়েছে টু মাইনাস ওয়ান, দুই থেকে এক বিয়োগ করলে হয় ওয়ান, আর আমরা নিচে কিন্তু হরে ওয়ান লিখি না, সেই হিসেবে আমরা এখানে ওয়ানটি লিখবো না। তারপরে আমরা লিখবো মাইনাস টু, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, দুইশো ছাপ্পান্ন থেকে যদি এক বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি দুইশত পঞ্চান্ন। এখন আমরা মাইনাস টু আর দুইশো পঞ্চান্ন গুণ করব, তাহলে এখানে আমরা প্রথমে লিখব মাইনাস দুইশো পঞ্চান্ন আর দুই যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি পাঁচশত দশ। তাহলে এটি হচ্ছে আমাদের আটটি পদের সমষ্টি। তাহলে আমাদের আনসারটি হচ্ছে কত, মাইনাস পাঁচশত দশ। আর প্রথম অংশে আমাদের যেহেতু বলছিল ধারাটি নির্ণয় করার জন্য, আমরা প্রথম অংশে ধারাটি নির্ণয় করছি, তাহলে এটি হচ্ছে আমাদের গ নং প্রশ্নের সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।